রেখমা দাসের মনে এ মিনতি করি পদে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ মধুহীন করো নাগো তব মন কোক নদে প্রবাসী দই বের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নীর নদে কিন্তু যদি রাখো মনে নাহি মক্ষিকাও গলে নাগু পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচি বোঝে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে তবে যদি দয়া ভুল দোষ গুণ ধরো অমর করিয়া বর দেহ দাসে সুবর ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে